জানলে তোর বাঙ্গা নায়ে চড়তাম না। ও আমার দরদী আগে জানলে তোর বাঙ্গা নৌকায় চড়তাম না। আগে জানলে তোর বাঙ্গা নৌকায় চড়তাম না। বাঙ্গা নৌকায় চড়তাম না আর দূরের পাড়ি ধরতাম না। বাঙ্গা নৌকায় চড়তাম না আর দূরের পাড়ি ধরতাম না। ওরে নবলাখ বাণিজ্যের নেশায়, ওরে নবলাখ বাণিজ্যের নেশায়, এই নাই বুঝাই করতাম না। আগে জানলে তোর বাঙ্গা নৌকায় চড়তাম না। ও আমার দরদী আগে জানলে তোর বাঙ্গা নৌকায় চড়তাম না। সোনার গাঁও পবনের বইটা ময়ূর পঙ্খির নাওখানা। সোনার গাঁও পবনের বইটা ময়ূর পঙ্খির নাওখানা। চন্দ্র সূর্য গুলায় বরে, চন্দ্র সূর্য গুলায় বরে, ফুল ছাড়া তো জোছনা। আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। ও আমার দরদী আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। শোন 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 দরিয়াতে উঠে ঢেউ, শোন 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 দরিয়াতে উঠে ঢেউ, এই তুফানেতে কেউ গাং পাড়ি দিও না। ওরে বিষম দরিয়ার পানি দেখে, ওরে ভীষণ দরিয়ার পানি দেখে বয়েতে প্রাণ বাসে না। আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। ও আমার দরদী আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। শোন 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 দরিয়াতে উঠে ঢেউ, এই তুফানেতে কেউ গাং বাড়ি দিও না। বিষম দরিয়ার পানি দেখে বয়েতে পান বাসে না। আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। ও আমার দরদী আগে জানলে তোর ভাঙ্গা নৌকায়, ও আমার দরদী আগে জানলে তোর ভাঙ্গা নায়ে চড়তাম না।
ও আমার দরদী আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। ভাঙ্গা নৌকায় চড়তাম না আর দূরের পাড়ি ধরতাম না। ভাঙ্গা নৌকায় চড়তাম না আর দূরের পাড়ি ধরতাম না। ওরে নব লাখ বাণিজ্যের নেশায়, ওরে নব লাখ বাণিজ্যের নেশায়, এই নাই বুঝাই করতাম না। আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। ও আমার দরদী আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না।